আপনারা জানেন যে গতকাল মাঠে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে। তো এই ব্যাপারে আমাদের ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের, আপনারা জানেন, আমরা যখন অ্যাসোসিয়েশনের দায়িত্ব গ্রহণ করি, খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে বিগত দিনে অ্যাসোসিয়েশন যারা চালিয়েছেন, তারা চালিয়েছেন। আমরা যখন দায়িত্ব গ্রহণ করি, তখন আমাদের মাঠের কী অবস্থা ছিল এবং সবাই আপনারা দেখেছেন কী অবস্থা ছিল ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের। আমরা এই যে পরিস্থিতিতে যাতে মাঠমুখী হয়, একসময় স্টেডিয়ামকে স্টেডিয়াম খালি থাকতো, লোক আসতো না। আমরা এই জায়গাতে যাতে মানুষ আবার খেলার প্রতি আকৃষ্ট হয়, সেই জন্য আমরা ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের প্রত্যেকটা কর্মকর্তা আপ্রাণ চেষ্টা করে এবং প্রত্যেকটা স্টাফ আমরা আপ্রাণ চেষ্টা করে আমরা চেষ্টা চালাচ্ছি সবাই। ফ্লাড লাইট থেকে শুরু করে, আমাদের ড্রেসিং রুম থেকে শুরু করে, সিনথেটিক টার্ফ থেকে শুরু করে, এখন আপনারা জানেন যে মাঠ ভর্তি লোক হচ্ছে প্রত্যেকটা খেলাতে। কিন্তু পাশাপাশি এই জিনিসটা গভীর উদ্বেগের সাথে আমরা লক্ষ্য করছি যে একটা চক্র এই যে সুস্থ পরিবেশ, যে একটা সুষ্ঠু পরিবেশ এই ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের খেলার মাঠে রয়েছে, এটাকে বিনষ্ট করার জন্য একটা গভীর ষড়যন্ত্র করে চলেছে। আপনারা জানেন যে ফুটবল খেলা মাঠে উত্তেজনা থাকবে, হইচই থাকবে, এটা স্বাভাবিক। এটা না থাকলে আবার ফুটবলের আনন্দও নেই। কিন্তু উত্তেজনার পাশাপাশি উত্তেজনার নামে মারামারি করবে আমাদের গ্রাউন্ড স্টাফদের, আমরা যারা ফুটবলের যারা স্টাফ, আমাদের স্টাফদের গায়ে অতীতে কখনো কেউ হাত দেয়নি। আমাদের স্টাফদের কালকেও একজনকে মেরেছে, এর আগেও একজনকে মেরেছে, স্টাফদের মারবে, এটা কিন্তু ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন একদম বরদাস্ত করবে না। বিশৃঙ্খলা সৃষ্টির যারা চেষ্টা করছে, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, যেই ক্লাব হোক, যেই সংস্থা হোক, যে ব্যক্তি হোক, আমরা কিন্তু তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া শুরু করেছি। কালকে আমরা পুলিশে মামলা দায়ের করেছি এবং পুলিশ ইনভেস্টিগেশন শুরু করেছে। এবং যদি যত বড় শক্তিশালী ক্লাবই হোক, আমরা প্রয়োজনে ক্লাবের এগেনস্টে অ্যাকশন নেব। আমরা সংবিধানে আছে, আমরা ক্লাবের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি। আমরা ক্লাবের বিরুদ্ধে ব্যবস্থা নেব, ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেব, ব্যক্তির বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। আমরা এই জায়গাটা যদি কেউ যদি ভেবে থাকে যে আমরা ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন দুর্বল, আমরা যারা পদাধিকারী আছে আমরা দুর্বল, আমাদের স্টাফদের মেরে ওনারা রক্ষা পেয়ে যাবে, এটা কিন্তু ভুল করছেন। অতীতে যারা করেছেন এই দিন কিন্তু এখন নেই। এখন আমাদের রাজ্যে একটা সুষ্ঠু প্রশাসন রয়েছে, আইনের শাসন রয়েছে এবং ত্রিপুরা ফুটবলকে জনপ্রিয় করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীও বারবার আবেদন করেছেন। আমরা দেখেছি ওনার পেজ থেকেও ত্রিপুরা ফুটবলের এই যে খেলাকে আপলোড করা হচ্ছে, একটা সুন্দর পরিবেশ এখানে তৈরি হয়েছে। এবং আপনি দেখবেন যে ফ্লাড লাইটে যখন খেলা হয় কত দর্শক আসে। এটাকে বিনষ্ট করার জন্য, এটাকে নষ্ট করার জন্য এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র। আমি এখন এখান থেকে কারোর নাম বলতে চাই না, কারা করছে, আমাদের কাছে সব ডাটা আছে, সব তথ্য আছে, কারা কারা এগুলো করছে, কাদের ইন্ধনে করছে। তো তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আপনারা ভুল করছেন। আপনারা যদি লাস্ট টাইম, এটা লাস্ট ওয়ার্নিং ধরে নিতে পারেন, হুমকিও ধরে নিতে পারেন। এরপরে যদি একটা স্টাফের গায়ে আমাদের হাত পড়ে বা আমাদের যারা পদাধিকারী আছে একজনকে যদি হ্যাকেল করা হয়, নিগৃহীত করা হয়, গালিগালাজ করা হয়, আমরা কিন্তু ওই ক্লাবকে বাদ দিয়ে দিতে কিন্তু আমরা চিন্তা করব না। কারণ আমাদের কাছে খেলা আগে, খেলা সুষ্ঠুভাবে হতে হবে, খেলা সুষ্ঠুভাবে পরিচালিত হবে, মানুষ এনজয় করবে, উত্তেজনা থাকবে। খেলার মাঠে আমি বারবার বলছি, উত্তেজনা থাকবে, খেলার মাঠে হইচই থাকবে, হাততালি থাকবে, যেই দল জিতেছে আনন্দ করবে, কিন্তু মানে এই না যে আমি বিশৃঙ্খলা পরিবেশ করব, আমি মারামারি করব, আমাদের যারা সিনিয়র পদাধিকারী আছে ওনাদের হ্যাকেল করবে, ওনাদের গালিগালাজ করবে, এগুলো কিন্তু ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন আর বরদাস্ত করবে না। Enough is enough. এরপরে যদি কেউ ভাবে, মানে ভেবে থাকে ওনারা করবে, নিজ দায়িত্বে করবে, ক্লাব যদি বাদ চলে যায় তাহলে কিন্তু আমাদের আর দায়ী করতে পারবে না, কারণ এই রেসপন্সিবিলিটি ক্লাবের নিতে হবে। কারণ ওরা যখন মাঠে আসে, ক্লাবের প্রতিনিধি হয়ে ওরা ক্লাব মাঠে আসে, ওরা কিন্তু ব্যক্তি হিসেবে আসে না, কিন্তু ক্লাবের প্রতিনিধি আসে, রেসপন্সিবল থাকবে ক্লাব। আমরা কিন্তু ওই ক্লাবের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এই হলো আজকে আমাদের বক্তব্য, যে আমি আবারও ওনাদের অনুরোধ করছি, সবাই মিলে চলুন আমরা এই রাজ্যকে, ফুটবলকে আরও বেশি জনপ্রিয় করে তুলি। আপনারা জানেন যে যারা খেলার মাঠে থাকে, আমাদের এখানে যারা আছেন, ওই তপন থাকে, অমিতদা থাকে, কৃষ্ণ থাকে, সেক্রেটারি থাকে, এই ওনার চঞ্চলদা তারা থাকে, যারা তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করে খেলাকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে করে নেওয়ার জন্য। আপনারা জানেন যে ফ্লাড লাইটে খেলা মানে আমাদের কাছেও একটা ইয়ে ব্যাপার, যে একটা চ্যালেঞ্জ, যে এগুলো লোডশেডিং হতে পারে অনেক। আপনারা জানেন যে কোভিডের মধ্য দিয়ে এই TFA আমরা গেছি, তারপরে কিন্তু আমরা খেলা বন্ধ করিনি, আমরা চেষ্টা করেছি। এবং আপনারা জানেন যে আমাদের এখানে জাতীয় স্তরের খেলা হচ্ছে, জাতীয় স্তরের খেলা হবে আমাদের রাজ্যে। এই ব্যাপারে আমাদের মাননীয় সম্পাদক বিস্তারিত বলবেন। তবে আমি আবারও ওনাদের কাছে বলবো, enough is enough. আপনারা যা করেছেন, আর যদি সেকেন্ড টাইম করেন তাহলে কিন্তু আপনাদের দায়িত্ব আপনারা নিতে হবে। যদি ক্লাব বাদ যায়, ক্লাব যদি বাদ যায় তাহলে কিন্তু আমাদের কিচ্ছু করার থাকবে না। আর আমরা গত সিজনে আমরা বিরুদ্ধে একটা কেস হয়েছিল, ফরওয়ার্ড ক্লাব করেছিল আমাদের একটা সিদ্ধান্তের বিরুদ্ধে, তো আদালতে গিয়েছিল ফরওয়ার্ড ক্লাব। এই কেসও আমরা জিতেছি। মাননীয় জেলা আদালত আমাদের পক্ষে রায় দিয়েছেন। আপনারা যদি চান, আমরা আদালতের কপি আমরা গ্রুপে দিয়ে দিয়েছি, আবারও যদি চান আমরা প্রিন্ট আউট করে দিয়ে দিতে পারি। তো আমরা কিন্তু সঠিক লাইনে আছি। যখন আমরা সিদ্ধান্ত নিই, আমরা অনেক কিছু চিন্তা ভাবনা করে আইনকে মাথায় রেখে, সংবিধানকে মাথায় রেখে আমরা সিদ্ধান্ত নিই। আগামী দিনও যেটা নেব, আইনকে মাথায় রেখে, সংবিধানকে মাথায় রেখে নেব। যদি ক্লাব যদি বাদও যায়, এটা মনে রাখবেন, আইন মেনে, সংবিধান মেনেই ক্লাব বাদ যাবে, যদি পরিস্থিতি ওইরকম বাধ্য করে আমাদের যে ক্লাবকে বাদ দেওয়ার জন্য। কেউ যদি মনে করে থাকেন যে আপনারা খেলবেন আর আমাদের হ্যাকেল করে, ইনসাল্ট করে চলে যাবেন, আমাদের যুগ্ম সম্পাদক, সম্পাদকদের, ভাইস প্রেসিডেন্টদের, এটা কিন্তু হবে না। এটা কিন্তু লাস্ট একদম। আর এখন আমাদের
ঘটনা, এই ঘটনায় কার বিরুদ্ধে কোনো মামলা টামলা করছেন?
হ্যাঁ, মামলা করেছি, এফআইআর এর কপি আছে।
কার বিরুদ্ধে?
ব্লাড মাউথ ক্লাবের নামে আমরা করেছি, আমাদের টিম ম্যানেজারের নামে করেছি, দীনেশ শব্দকর না? মারছে, মারছে আর করছিল টিম ম্যানেজারের নামে।
শিলাজিৎ ঘোষ।
শিলাজিৎ ঘোষ, ব্লাড মাউথ ক্লাবের টিম ম্যানেজার নামে করছি। ও একদম ফিজিক্যাল, আমরা কাছে ভিডিও আছে, ভিডিও আছে আমাদের, ওকে মারছে। তো আমরা, এবং উইটনেস আছে, পুলিশও ছিল ওইখানে, তখন পুলিশও ছিল।
এই ক্লাবের বিরুদ্ধে কি কোনো অ্যাকশন নেওয়া হবে?
এটা আমাদের লিগ কমিটি বসবে।
আচ্ছা, ওই যে পক্ষমে একটা ফোন আইছে, ফোনটা হইতেছে দিনেশের ছেলে।
আমি এটাও বলছি, যদি governing body member যদি ইনভলভমেন্ট আমরা যদি প্রমাণ পাই, আমরা যারা আছি গভর্নিং বডিতে, আমরা আলোচনা করে সিদ্ধান্ত নেব। বিশৃঙ্খলা সৃষ্টির সাথে যারা জড়িত কাউকে ছাড়া হবে না।
মাঠের যে গেটটা, হ্যাঁ। এটা সহসাই দেখছি মানে অঘোষিত লোক ঢুকে যায়, মানে যারা ঢোকার কথা না তারা ঢুকে যাচ্ছে। এটাতে একটু কিভাবে কন্ট্রোল করা যায়?
ঠিক আছে, এটা আপনি বলেছেন, এটা আমরা নজরে রাখবো এবং আমরা এখানে সবাই আছি, সবাই শুনলাম, আমরা এই বিষয়টা অবশ্যই নজরে রাখবো।
প্রণববাবু, আরেকটা কথা, অনেক সময় দেখা যায় যে মাঠের অভ্যন্তরে যারা রেফারি, লাইনম্যানের দায়িত্ব থাকা দরকার, অনেক সময় কমিটির লোক মানে অজান্তে মাঠে প্রবেশ করে, সেই ক্ষেত্রে আপনারা কি বলবেন?
হ্যাঁ, কমিটির লোক যে মাঠে প্রবেশ করে, এটা আসলে আমাদের কোনো ইন্টেনশন নাই, এটা হয়তো কোনো বিশেষ কোনো প্রয়োজনে ঢুকে। তো এটা আমরা মাথায় রাখবো যাতে ইন ফিউচার যাতে আমরা যাতে মানে কমিটির লোক যাতে না ঢুকে, এটা আমরা মাথায় রাখবো। যেটা আইন আছে, আইন মেনেই চলবে।
আর আরেকটা কথা হলো, মানে দেখা যায় দুটো খেলা যেদিন হচ্ছে, প্রথম দুটো টিম উঠে যাওয়ার আগেই গেটটা খুলে দেওয়া হয়, পরবর্তী টিমগুলো মাঠে প্রবেশ করে, যেটা কালকে অমিতদা হ্যারাসমেন্ট হয়েছে একমাত্র due to reason এই জায়গাটায়। কারণ যেই ক্লাবের বিরুদ্ধে আপনারা কি মামলা করেছেন, সেই বিরুদ্ধে কালকের ঘটনাটা কিন্তু এই জায়গাটা অনেকদিন আমিও বলেছি সেই জায়গাটা, যে দুটো টিম মাঠ থেকে আউট হলে নেক্সট দুটো টিমের খেলা টিমকে মাঠে প্রবেশ করানো উচিত। এক্ষেত্রে কি আগামী দিন সুপার লিগের ম্যাচগুলিতে আপনারা সেই দিকে নজর
অবশ্যই, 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 অবশ্যই নজর রাখা হবে। আর আমরা সিদ্ধান্ত নিয়েছি, আরেকটা জিনিস বলে রাখি, সুপার লিগে আমরা বহিরাজ্য থেকে রেফারি আনার বিষয়টা আমরা আলোচনা করেছি, এটা আমরা দেখছি এই বিষয়টা।
তো এই জায়গাটা যদি আপনি প্রশ্ন যেটা বললেন, সেই ক্ষেত্রে আমাদের রাজ্যের রেফারিদের মনে হয় না যে সুপার লিগে তারা চালাতে পারবে না?
না, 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 আমি বলছি, ওই দিন যখন আমরা আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি, রেফারি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ছিল, ওনারাই আমাদের প্রস্তাব দিয়েছে, রেফারি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আমাদের প্রস্তাব দিয়েছে। আর হলো এই আমাদের এখানে একটা জিনিস আমরা দেখেছি, ধরেন কোনো ক্লাব যদি জেনুইনলি হেরে যায়, তখন ওই ক্লাব রেফারিকে দায়ী করে। তারপরে খেলার মাঠে কি করে, রেফারিকে অ্যাটাক করে। দেখা গেল রেফারি রেফারির জায়গা ঠিক আছে, কিন্তু রেফারিকে অ্যাটাক করে। সেই জন্য আরও বেশি আমরা নিরপেক্ষ থাকার জন্য, যাতে আমার TFA সম্পর্কে যাতে কোনো আঙ্গুল না ওঠে, এটা আমরা রেফারি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ছিল, আমরা আলোচনা করেছি। আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি, যদি আমরা পাই এবং এটা নতুন না, এর আগেও আমরা বহিরাজ্য থেকে রেফারি এনেছি। যদি আমরা অ্যাভেলেবেল পাই, আমরা বহিরাজ্য থেকে রেফারি আনবো। এটা সিস্টেম, এটা নতুন কিছু
না। গত বছর যে রেফারি প্রথম দিন ভালো বাজিয়েছিল, কিন্তু শেষ দিন ওকেই মাঠে কিন্তু হ্যারাসমেন্ট হতে হয়েছে, হ্যাঁ, মানে সুপার লিগের অন্তিম ম্যাচে। এবং এই জায়গাটা যদি এখন বর্তমানে, গত বছর রক্তিম ছিল না, এবছর রক্তিম প্রবেশ করেছে, বা সত্যজিৎ রয়েছে, তাপস দেবনাথ রয়েছে, তারা যতটুকু ট্যাকেল করেছে সি ডিভিশন থেকে women's league, super league পর্যন্ত, তো সেক্ষেত্রে আমাদের মনে হয় যে সেই জায়গাটা তাদের খাটো করা হবে না যদি?
না, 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 না। তারাও থাকবে, তারাও থাকবে। এমন না যে তাদের বাদ দেওয়া হচ্ছে, তারাও থাকবে। আমরা মিক্সিং করে আমরা এটা করার চেষ্টা করছি। না, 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 আমরা ওদেরকে খাটো কেন? ওরাই তো আমাদের খেলা চালায়, ওরাই আমাদের খেলা চালায়, ওদেরই প্রপোজাল, ওরাই বলেছে আমাদের, তো আমরা মিক্সিং করে করছি।
কালকে যে ব্লাড মাউথ আর রামকৃষ্ণ খেলা ছিল, তখন ব্লাডের ম্যানেজার এই মাঠের মধ্যে রেফারিকে একটা বাজে উক্তি করেছে, প্লাস মারামারি করেছে। এমনিতে কি ম্যানেজারের কোনো শাস্তি?
এটা তো আমরা ওই যে league committee meeting আছে আজকে, রেফারি রিপোর্ট আছে এবং লিগ কমিটির মিটিংয়ের মধ্যে দিয়ে এর সিদ্ধান্ত হবে।
তো বিভিন্ন খেলার ভিতরে দেখা যায়, মানে, সবসময় একটা মানুষের একটা ভয় তৈরি হয়ে গেছে যে মাঠের ভিতরে গেলে একটা ঝগড়াঝাটি, গন্ডগোল তৈরি হয়। তো এই নিয়ে আমরা, মানে, পুলিশের কতটুকু, মানে, ব্যবস্থা
না, আছে? এই জন্য না, এই জন্যই কেউ কোনো কোনো, আমি বলছি না, অনেক ক্লাব আছে আমাদের এখানে শান্তিপূর্ণ খেলা হয়েছে, গতবারও শান্তিপূর্ণভাবে ম্যাচ হয়েছে। অনেক ক্লাব আছে আমাদের, খুব maximum club TFA cooperation করে, এক দুইটার মধ্যে এরকম থাকতে পারে। তবে আমরা কিন্তু এই যে মেসেজটা দেওয়ার জন্য আজকে আমরা সাংবাদিক সম্মেলন ডাকলাম জরুরি ভিত্তিতে, যে যদি কোনো ভয়ের কোনো পরিবেশের প্রশ্নই ওঠে না, আর কোনো ইনসিডেন্ট যদি করে কেউ, আর যদি কোনো ইনসিডেন্ট কেউ করে, আমরা তো সেই জন্য বললাম ক্লাবের বিরুদ্ধে অ্যাকশন নেবো এবার। আমরা আগে কখনো বলিনি, আমরা হয়তো ম্যানেজারের বিরুদ্ধে নিয়েছি বা কারোর ইয়ে বিরুদ্ধে নিয়েছি, এবার ক্লাবের বিরুদ্ধে আমরা অ্যাকশন নেবো। যদি দেখা যায় যে রিপিটেডলি একটা ক্লাব আমাদের ডিস্টার্ব করছে, দর্শকদের ডিস্টার্ব করছে, দর্শকদের ভীতির পরিবেশ তৈরি করছে, বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে, এটা একটা মহল থেকে করানোর একটা পরিকল্পনা চলছে, একটা গভীর ষড়যন্ত্র চলছে, এই জন্য আমরা প্রেস কনফারেন্সটা করে বললাম ওদেরকে যে এগুলো, এইসব ফাঁদে পা দেবেন না। আমরা অতীত জানি, অতীতে খেলার মাঠে কে কী করেছে, সেনবাবু কী করেছে, এগুলো আমরা সব জানি। অতএব আমরা কিন্তু এগুলো কিন্তু আমরা আর স্পেয়ার করব না। আর সেনবাবুর যুগও শেষ কিন্তু এখন, আমরা এগুলো আর স্পেয়ার করব না।
পরবর্তী ম্যাচগুলো কি সবগুলি পুলিশ থাকবে?
সব ম্যাচে পুলিশ থাকবে।
আর 4 দিন ম্যাচ আছে।
সব ম্যাচে পুলিশ থাকবে, আমরা থাকবো, if necessary আমি থাকবো। আর আমরা কোনোভাবে, আমি বলে দিচ্ছি, আপনারা এই মেসেজটা দেন, নিশ্চিন্তভাবে দর্শকদের বলুন আপনারা আসেন, কিচ্ছু হবে না, সিঙ্গেল ঘটনা হবে না, একদম 4 দিন সিঙ্গেল ঘটনা হবে না।
মাননীয় সভাপতি, হ্যাঁ। একটা জিজ্ঞাসা ছিল, প্রথম ক্ষেত্রে সবাইকেই ওয়ার্নিং দিচ্ছে, হলুদ কার্ড দেখানোর মতো। কালকের ব্যাপারে তো আপনাদের কাছে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স আছে, একজন কর্মী মাঠের মধ্যে হ্যাকেলড হয়েছে, ফিজিক্যালি ম্যানহ্যান্ডেলড হয়েছে, স্পেসিফিক এফআইআরও করা হয়েছে, তারপরেও পুলিশ অ্যাকশন নেয়নি। এ ব্যাপারে TFA কি করছে?
রাত্রে TFA active এই ব্যাপারে। রাত্রেই আমাদের জয়েন্ট সেক্রেটারি তপনবাবু থানাতে গেছেন, ওসির সাথে কথা বলেছেন, আমি নিজে ওসির সাথে ফোনে কথা বলেছি। এবং আমরা তো আর, TFA তো আর পুলিশ না, ওকে গিয়ে তো আমরা ধরে আনতে পারবো না, ধরে আনবে পুলিশ। আমাদের তরফ থেকে যা যা করার, এই হলো এফআইআর এর কপি, সাথে সাথে এফআইআর করেছি, আমাদের সেক্রেটারি এফআইআর করেছেন, আমাদের সেক্রেটারি এফআইআর করেছেন। কালকে রাত্রে জয়েন্ট সেক্রেটারি নিজে থানাতে গেছেন, আমি নিজে ওসির সাথে কথা বলেছি এবং আজকে আবার কথা বলবো, প্রয়োজনে আমরা উপরের লেভেলে যাব, কিন্তু ওকে অ্যারেস্ট করতে হবে।
এই ধরনের ঘটনা যদি অঙ্কুরেই বিনষ্ট না হয়, তাহলে তো আবার রেকারেন্স হবে। সে কথাটাই বলছি।
হ্যাঁ,
আমি আরেকটু বলতে চাই স্যার, আমাদের কাছে তথ্য আছে, ভিডিও ফুটেজ আছে যে পূর্ব দিকের গ্যালারিতে, উত্তর দিকের গ্যালারিতে একটা ক্লাবের একজন সমর্থক TFA এর কর্মীকে 4-5 দিন আগে একটা ম্যাচের মধ্যে ফিজিক্যালি ম্যানহ্যান্ডেল করেছে। গেটের মধ্যে একটা ক্লাবের, পার্টিকুলারলি ওই একটা ক্লাবের লোকজন যে টিকিট বিক্রি করে ওনাকে ম্যানহ্যান্ডেল করেছে, যে সিকিউরিটি থাকে ওনাকে ম্যানহ্যান্ডেল করেছে। TFA কোনো অ্যাকশন আগে নেয়নি। এখন কি TFA এর এমন অবস্থান হয়েছে যে আপনারা প্রথমবারের জন্য ক্ষমা করে দেবেন, দ্বিতীয়বার অ্যাকশন নেবেন?
না, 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 বিষয়টা এরকম না। TFA তো মানে পেন কিলার না যে আমরা এক্ষুনি পেন কিলার দিয়ে দেবো। আমরা যখন ওয়াচ করছি ঘটনাগুলো, আমরা শুরুতে আমি বলেছি এটা একটা deep rooted conspiracy আছে এবং কারা কনস্পিরেসি করছে আমরা জানি। আমি আকার ইঙ্গিতে আপনাদের বুঝিয়েছি, নামও বুঝিয়েছি, আমরা ক্লাবের নামে স্পেসিফিক এফআইআরও করেছি। আমাদের কোনো দুর্বলতা কারোর প্রতি নাই এবং এটা এমন না যে হলুদ কার্ডের মতন বা এটা লাল কার্ডের মতন। আমরা TFA strict যে এরকম আর অ্যালাউ করা হবে না। কারণ এরকম না যে আমরা প্রথম ঘটনায় চুপ করে আছি। আমরা যখন লিগ কমিটি যখন আজকে বসবে, আমরা সবগুলো ইনসিডেন্ট নিয়ে আলোচনা করবো। আমরা সবগুলো ইনসিডেন্ট নিয়ে লিগ কমিটি বিচার করবে, করে আজকে লিগ কমিটি সিদ্ধান্ত নেবে।
TFA league রুলসে একটা জিনিস স্পেসিফিক্যালি বলা আছে, যতটুকু আমি স্টাডি করেছি, যে for misbehaviour and act of the member, the club will be held responsible. এই জায়গাটা লেখা আছে।
লেখা আছে।
লেখা আছে।
সেই জন্যই তো আমরা ক্লাবের বিরুদ্ধে মামলা করলাম।
ঠিক আছে।
ক্লাবের বিরুদ্ধে মামলা করলাম এবং ক্লাবের কথা সেই জন্য বলেছি যে if necessary আমরা ক্লাবের বিরুদ্ধে অ্যাকশন নেব এবং আমরা তো সংবিধান অনুযায়ী বলেছি আমি কথা।
স্যার, প্রতিটি খেলার ভিতরে এরকম গন্ডগোল কারণে দেখা যায় দর্শকের যে
নকআউটে সবচেয়ে বেশি জনপ্রিয়, ফুটবলের জনপ্রিয়তাটা দেখা গেল। তো সেই ক্ষেত্রে এই বছর TFA থেকে কোনো প্রচার নেই বলে কি দর্শক আসে না? যেটা দর্শকের অভিযোগ যে এই বছর TFA কোনো ফলাও প্রচার করেনি যে ফুটবলের ডেভেলপমেন্টের স্বার্থে, তার জন্য নৈশালোকে প্রথম হলেও নৈশালোকে মানুষ ভিড় জমাচ্ছে না। তো সেক্ষেত্রে তিনটে সুপার লিগের তিনটে ম্যাচ এবং আগামীকালকে গ্রুপ লিগের একটা ম্যাচ, তো সেই সম্পর্কে আপনার প্রতিক্রিয়াটা কি বলবেন?
না, এগুলো না, আমরা তো মানে প্রচার আমরা মানে যেভাবে করা অন্যান্যবার যেভাবে হয়েছে এবং এবং এই যে দেখা গেছে যে আমরা যে ফ্লাড লাইট যে জ্বলে, আগে তো যখন সবাই এদিক দিয়ে যেত বা আসতো, সবাই তো দেখতো না এখানে ফ্লাড লাইট জ্বলে। এটাই সবচেয়ে বড় প্রচার যে রাতের বেলা উমাকান্ত মাঠে ফ্লাড লাইট জ্বলছে, খেলা হচ্ছে। তারপরেও আমাদের বিভিন্ন পত্রপত্রিকাতে আসছে প্রচার। তারপরেও আমাদের যদি কোনো ত্রুটি থেকে থাকে, খামতি থেকে থাকে, আমরা এটা সুপার লিগে আমরা চেষ্টা করব যে হয়তো আমরা শহরে মাইকিং করব, বা আর কি কীভাবে করা যায়, আমরা বিভিন্ন টিভিতে স্ক্রল টল দিয়ে কীভাবে করা যায়, এটা আমরা প্ল্যানিং করে আমরা করব। হয়তো ত্রুটি আছে আমাদের, হয়তো থাকতে পারে।
না, একটা অভিযোগ আসলো।
না, হইতে পারে, হইতে পারে, এটা আমাদের দুর্বলতা থাকতে পারে, হ্যাঁ, প্রচারের দুর্বলতা থাকতে পারে।
আমরা সুপারে মাইকিং করার চিন্তাধারা রাখছি। আর যেটা আমরা রাখালে করছিলাম, রাখালেও আমরা সবগুলো করছিলাম না।